যদি কোনো পুলিশ অফিসার আপনাদের বাড়িতে চলে আসে, তাহলে আপনি সেই পুলিশ অফিসারকে এই তিনটে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারবেন, যার জন্য সেই পুলিশ অফিসার আপনাকে টাচ পর্যন্ত করতে পারবে না। সবার প্রথমে যেগুলো হলো, সেগুলো হলো যে সেই পুলিশ অফিসারের নাম, কোন থানা থেকে এসেছে এবং কি কারণের জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, মানে আপনার দোষ কি। যদি সেই পুলিশ অফিসার এগুলো বলতে না চায়, তাহলে আপনি সেই পুলিশ অফিসারের সাথে যাবেন না, কারণ বিএনএসএস সেকশন 47-এ এটা ক্লিয়ারলিভাবে লেখা আছে। 2 নম্বর যেটা হলো, সেটা হলো যে আপনি যদি কোনো নন কগনিজেবল অফেন্স করে থাকেন, তাহলে আপনি সেই পুলিশ অফিসারের কাছে কিন্তু মানে অ্যারেস্ট ওয়ারেন্ট দেখতে চাইতে পারেন। যদি সেই পুলিশ অফিসার অ্যারেস্ট ওয়ারেন্ট না দেখাতে চায়, তাহলে আপনি সেই পুলিশ অফিসারের সাথে যাবেন না। নাম্বার 3 যেটা হলো, সেটা হলো যে পুলিশ যদি আপনাকে জোর করে গাড়িতে তুলে কোথাও নিয়ে যায়, মানে ফোর্সফুলিভাবে, আর সেটা যদি বেলেবল অফেন্স হয়, তাহলে কিন্তু আপনি থানা থেকে একটা সিকিউরিটি দিয়ে আপনি বেল পেয়ে যাবেন। এবং এগুলো বাদেও যেটা হচ্ছে মেন, মানে আসল কারণ, মানে আসল ব্যাপার হলো যেটা, যে পুলিশ যদি কোনো কমপ্লেন বা কোনো রিজন ছাড়া কারোর প্রেশারে এসে যদি আপনাকে অ্যারেস্ট করে, মানে আপনাকে ফোর্সফুলিভাবে গাড়িতে করে তুলে নিয়ে যায়, এবং এই জন্য কিন্তু আপনার যে বন্ধু বা আপনার বাবা মা কিন্তু হাইকোর্টে একটা রিট পিটিশন করতে পারে, যার জন্য সেই পুলিশের উপরে আলাদাভাবে ইনভেস্টিগেট করা হবে, মানে কারবাই করা হবে, এবং সেই পুলিশ অফিসারকে কিন্তু কোর্টের সম্মুখীন, মানে এই প্রশ্নের সম্মুখীন হতে হবে যে আপনাকে কেন ইলিগালভাবে আপনাকে অ্যারেস্ট করা হলো। এই প্রশ্নের উত্তর কিন্তু কোর্টে মানে কোর্ট চাইবে এবং সেই পুলিশ অফিসারকে কিন্তু সাসপেন্ডও করা হতে পারে। তো এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম পেজে ফলো।